বাবার হইল জ্বর, সারিল আবার ঔষধে, তার অর্থটা কি বলো দেখি?
এটা কোনো কথা? ম্যাডামের কি মাথা টাথা গেছে নাকি? পড়াতে পড়াতে পাগলি হয়ে গেছে মনে হয়। ম্যাডাম, আপনার কি শরীর খারাপ করেছে?
না, কেন? আমি তো সুস্থ আছি। একদমই কথা ঘোরানোর চেষ্টা করবে না, যা বলেছি তার উত্তর দাও।
উত্তর তো ঘোরাচ্ছি না ম্যাডাম, ভাবছিলাম বাবার অসুখ হলে ঔষধ খাবে, এটা তো স্বাভাবিক তাই না? এটার আবার কি অর্থ থাকতে পারে?
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো তো R eight nine C W eight এসবের অর্থ কি?
Nine C nice, R eight right, W eight wait.
আমি জানতাম এগুলো পারবে, কিন্তু পড়াটা তো পারবে না। আচ্ছা বলো, এমবিবিএস অর্থ কি?
যদি ওটা এমবিবিএস না হয় এমবিবিএম হওয়ার কথা ছিল, তাও আমি তো ভদ্র মানুষ, তাই ছেলেদেরটাই উত্তর দেই, মা বাবার বেকার ছেলে।
দেব একটা কষে চড়, আর উল্টা পাল্টা বকা হয়ে যাবে। কালই না পড়ালাম।
ছাত্রছাত্রীদের মারা আইনত দণ্ডনীয় অপরাধ, আমাদের শেখানো আপনাদের দায়িত্ব, তাই প্রতিদিনই শেখাবেন। আমাদের পড়িয়ে সরকারের কাছ থেকে বেতন নেন, আবার আমরা না পারলে শেখাতেও চান না।
এই, তুমি একটু বেশি কথাই বলো। আজ আমি শেষবারের মতো তোমাকে শিখিয়ে দিচ্ছি, তারপর থেকে আমি আর বলবো না। তোমাদের এক জিনিস আমি পড়াতে পড়াতে বিরক্ত হয়ে যাচ্ছি।
পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। কবিতাটা আপনাদের কাছ থেকেই শিখি, কিন্তু যখন আমরা পারি না তখন বলেন, বলে দিচ্ছি একবার, করে নাও গড়গড়া, বারবার আমি শুনতে পারবো না সবার জেরা।
হয়েছে, আর করতে হবে না পাকনামি। এবার শোনো আমার বলা ছড়ার লাইনের গুণবাণী।
নাইস, রাইট, ওয়েট, এগুলো সংক্ষেপে লিখলে তোমার কোনো উপকারে আসবে না, কিন্তু শুদ্ধভাবে লিখলে নিজের যেমন শুদ্ধভাবে শেখা হবে তেমনি বিষয়টা জানাও হবে। যাই হোক, এমবিবিএস এর মিনিং হচ্ছে bachelor of medicine and bachelor of surgery. Okay, আর আরেকটা বলেছিলাম বাবার হইল জল সারিল আবার ঔষধে। মুঘল আমলে বাংলা রাষ্ট্র পরিচালনা হতো সম্রাটদের দ্বারা, আর এই সম্রাটদের নামগুলো মনে রাখার জন্য এই সংক্ষিপ্ত রূপ, যেমন বাবার মানে বাবর এবং বাহাদুর শাহ, হইল সম্রাট হুমায়ুন, জ্বর সম্রাট জাহাঙ্গীর, সারিল সম্রাট শাহজাহান, আবার আকবর এবং আওরঙ্গজেব।
তাহলে তো বলতেন বাবার হইল জ্বর সারিল, ঔষধে আবার বলার কি দরকার ছিল, এটা তো কোনো কাজেই লাগেনি।
এই যে চুলের মধ্যে দুটি চুটকি বেঁধে এসেছো, একটা যদি বাঁধা থাকতো আর একটা যদি খোলা থাকতো তাহলে কি সুন্দর দেখাতো বলো দেখি?
না, একদমই সুন্দর লাগতো না।
আসলে প্রত্যেকটা জিনিসেরই একটা নিজস্ব সৌন্দর্য রয়েছে, আর সেই সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলার জন্য অনেক সময় অনেক জিনিসেরই ব্যবহার করতে হয়। তাই তো ছন্দটার সৌন্দর্য বজায় রাখতেই বলা হয়েছে বাবার হইল জ্বর সারিল আবার ঔষধে। একে তো সাতজন সম্রাটের নাম সহজভাবে মনে রাখার টেকনিকটা বলা হয়ে গেল, আবার এই সৌন্দর্যের দিকটাও বিবেচনা করা হলো। এটাই আসলে বাস্তবতা, প্রতিটি বিষয়েই তার সৌন্দর্যের দিকে প্রাধান্য দিতেই হয়। সব কিছুতেই সাদা বলো কিংবা কালো, সৌন্দর্যটাই আসল। মানুষ বাহির থেকে সাদা হোক কিংবা কালো, মনটা তো ভালো হওয়া চাই, তাই না?
হুম, আপনি অনেক গুণবতী রূপবতী, তাই তো পেয়েছেন আমার মতো শিক্ষার্থী।
সব কথাতেই দুষ্টুমি না করে মনোযোগ দিয়ে শোনো। ম্যাডাম যা বলে তার কোনো কিছুই নয়তো কিন্তু মিছা, সেগুলো তোমার জীবনের জন্য চালাবে অনেক আশা।